বেচা কিনা হয় না?
হয়, বেচা কিনা হয়।
কিভাবে হয় একটু বলবেন? সাপকলা হয় না স্টাম্পের উপরে হয়?
ইস্টাম হয়, সাপকলা হয়, যে যেটা নেয়।
সাপকলায় যদি আপনার এক বিঘা জমি কিনে কত করে আছে দাম?
সাপকলা এই চরের জমি একটু দাম কম, চল্লিশ পঞ্চাশ এরকম।
টাটকা টাটকা খাই, এটা মানে আমাদের কোনো বিষ সার লাগে না আর কি।
তে এই যে এত কষ্ট, চর ছাড়েন না কেন?
চর ছেড়ে আমরা যাবো কোথায়? আমাদের তো চালানপত্র নাই, দেখেন না, কারণ লেগে আর এই পুরানা এক শতাংশ হলে তিন লাখ চার লাখ পাঁচ লাখ টাকা আমরা কোথায় পাবো? আমরা কোথায় পাবো যে আমরা যাই এলিগে এই চরে পুরানা যাই এলিগে জায়গা জমি নিয়ে আমরা ঘর দরজা করবো, এরকম তো আমাদের কোনো টাকা পয়সা নাই।
আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নতুন আরেকটি চরে নিয়ে যাচ্ছি, পাবনা জেলা আমিনপুর থানা গোয়ালন্দর চর। এই চরটি ঘুরে দেখাবো, পাশাপাশি এই চরের মানুষের সাথে কথা বলবো এবং এখানকার জমির দাম তুলে ধরবো। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন, সঙ্গেই থাকুন। আর এই চরে কিভাবে আসবেন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ঢাকা থেকে সরাসরি manikganj, manikganj থেকে আরিচা হয়ে কাজিরহাট হয়ে আপনারা এই চরে আসতে পারবেন। এই চরটি দেখতে খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর, ফসলের জন্য খুবই উপযোগী এই চরটি। এই চরে বাড়ি ভাড়াও নেওয়া যায়, সাপকলায় জমি কিনতে পাওয়া যায় এবং সনকালীন ভাড়া নিয়ে চাষাবাদ করাও যায়। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন, সঙ্গেই থাকুন।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
ভালো।
আপনার নামটা কি?
মোহাম্মদ কাউসার শেখ।
আপনার মোবাইল নাম্বার আছে?
আছে।
একটু বলতে পারবেন?
পারবো।
বলুন তো দেখি।
Zero one three zero double seven zero double nine six two.
এই চরটার নাম কি?
Goalanda chor.
এই চরে বসবাস করেন কত বছর যাবত?
দু বছর।
দুই বছর।
হ্যাঁ।
এখানে কি জমি কিনা বাড়ি করছেন না সনকালীন না বর্গা?
এই জায়গা জমি চাষ করছি আমরা, বাতা ছিল আগে, বনের পাতা ছিল, বনের পাতা ভাঙছি। দুই বছর আমরা কোনো টাকা পয়সা দিইনি, এখন তার দেওয়া লাগবো। এই টমাটোমের সিজনে টাকা দিতে হইব আমাকে।
কত করে দিতে হবে?
পাঁচ হাজার।
পাঁচ হাজার। এখানে জমি বেচা কিনা হয় না?
হয়, বেচা কিনা হয়।
কিভাবে হয় একটু বলবেন? সাপকলা হয় না স্টাম্পের উপরে হয়?
ইস্টাম হয়, সাপকলা হয়, যে যেটা নেয়।
সাপকলায় যদি আপনার এক বিঘা জমি কিনে কত করে আছে দাম?
সাপকলা এই চরের জমি একটু দাম কম, চল্লিশ পঞ্চাশ এরকম। বাজার ঘাট আড়িতে করি,
কিভাবে যান?
নৌকা পারাপার।
কত টাকা ভাড়া নেয়?
যাইতে তিরিশ টাকা না, আসতে তিরিশ টাকা, ষাট টাকা যাওয়া আসা।
কয় মিনিট সময় লাগে?
যাইতে পঁচিশ মিনিট, আসতে পাঁচচল্লিশ মিনিট।
আইতে বেশি লাগে সময়,
আইতে বেশি লাগে, আইতে দাঁড় পেছে।
আর কতগুলো ঘর আছে আপনাকে গোয়ালন্দ চরে?
পঞ্চাশ ঘরের মতন আছে।
এখানে সবাইকে একত্রিত বসবাস করেন, কোনো কাজ ঝগড়া লাগে না?
কাজে দরকার লাগে না, কিন্তু আমরা একত্রেই বসবাস করি।
এখানে যানবাহন কি আছে, মানে ঘোড়ার গাড়ি বা হোন্ডা কি কি আছে?
আর ঘোড়ার গাড়ি আছে, মোটর সাইকেল আছে।
কত টাকা ভাড়া নেয়
ঘোড়ার গাড়ি তো খেপ দেয় না, ঘোড়ার গাড়ি মাল টানে।
মালটা নেয়?
হ্যাঁ, ঘোড়ার গাড়ি মাল টানে। দু বছর।
দুই বছর না?
হ্যাঁ,
এখানে ইয়া এই চরে কি কি চাষ হয় বলেন তো ভাই একটু বিস্তারিত।
এই জায়গায় চাষে টমেটো ফসল ভালো হয়, টমেটো বেশি বুনে, কপি বুনে, মরিচ লাগায়, সব কিছু ইত্যাদি ফসল যা আছে সবই লাগায় এই জায়গা।
জি জি
এটা তা আমার টানতে একটু কষ্ট হয়।
আচ্ছা, মানে ক্যারি করতে একটু ঝামেলা হয়।
হ্যাঁ, ক্যারি করতে একটু ঝামেলা হয়।
খাওয়াই খাওয়ার খের যাওয়া কিছুই নাই।
মানে কি খ্যারটারও তো খাওয়ার না, শুধু ঘাসের উপরে,
না খের নাই হয় না, খাওয়াবো কনতে কিনে কয়টা খাওয়ান যায়।
শুধু শুধু ঘাসের উপরে আছে।
হ্যাঁ,
বন্ধুরা, পিওর গরু চাইলে আপনারা এই চরে আসতে পারেন। সামনে কোরবানির ঈদ, একদম পিওর গরু, একবারে অরিজিনাল ঘাস খেয়ে বড় হয়েছে এগুলো।
কাকে কতগুলো গরু পালেন?
গরু আর দশটা করে পালি,
এই গরু কি আপনার কিনা গরু না আপনার
দুই একটা কিনাও থাহে, বর্গা আনি, ধরেন কাতি মাসে আনি, আষাঢ় মাসের ওই দিক বিক্রি করে হেলাই।
লাভ অংশ কিভাবে দেন?
লাভ তার যে টাকা দিয়ে কিনা থাকে সেই টাকা তার থুইয়ে আর যা লাভ হয় এটা দুটো ভাগ করি।
তাহলে তো আপনাকে ঠকা হয়।
কি করবান, গরিব মানুষ, অমনি পোষা লাগবে। ঘাস পানি দিয়ে চহাইতে কাইতে এনে খাওয়াই, এইটা হলো সুবিধে।
এই গতবার কোরবানিতে বেচেন নাই গরু?
হুম, হ্যাঁ, কোরবানি তো বেশি
গতবার কয়টা বেচছেন?
এক লাখ পঁচিশ তিরিশ এক লাখ এইরকম বেশি।
আচ্ছা
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আপনাকে ওই জেলাটার নাম কি,
আমাকে এই জেলা পাবনার জেলা, থানা আমিনপুর, চরটার নাম গোয়ালন্দর চর।
থানা, আর এই চরটার নাম কি? এই গোয়ালন্দ চরে কতগুলো ঘর আছে
আমরা এই এইখানে আছি, বিশ পঞ্চাশটা ঘর আছি।
আর এখানে বসবাস করে কিরকম শান্তি?
বসবাস করার শান্তির ভিতরে চর অঞ্চল, কোনো ডাক্তার যাতায়াত ব্যবস্থা নাই, স্কুল টিস্কুল নাই, বুঝছেন? কোনো সমস্যা, রোগ অসুস্থ হয়ে পড়লে পরে আমাদের খুব সমস্যা হয়। নদী পার হয়ে আরিসে যাওয়া লাগে, নাইলে মেরে এই কাজিরহাট যাওয়া লাগে। এই এই অবস্থায় মনে করেন যে নিরহ চর, চরের মধ্যে মনে করেন যে মরুভূমির মতো আর কি, ঠিক আছে?
কিরপি
হুম, সোনখালি গিরবি দেওয়া যাবে হয়তো পাঁচ বছরের জন্য এত টাকা, এইভাবে ই করা যাবে, সমস্যা হবে। তিন হাজার টাকা, পাঁচ হাজার টাকা এইরকম।
আর কি?
ভালোটা হচ্ছে পাঁচ হাজার আর তিন হাজার এইরকম।
আর এই চরে সবচেয়ে ফসল কোনটা আবাদ হয় বেশি?
টমেটো আবাদ বেশি হয়, মনে করেন যে কলই হয়, খেসারি হয়, তিল হয়। আমন আমন ধানে গেলে মনে করেন যে আমাদের বুনছিলাম গেলে নদীতে বর্ষা আসছে, আইসা হেরে মনে করেন যে এবার আগরি বর্ষা হয়েছে, বর্ষা ওগুলো তোলাই গেছে।
এই ফসল আদি কোথায় বেচেন?
আমরা এগুলো বেশি হলে গিয়ে আপনার হলে বাদের হাট আর হলে বরাঙ্গাইল।
আর গরু পালন কয়টা?
আবার গরু এগারোটা গরু আছে।
আর এই চরে কি বর্ষা হয়?
বর্ষা হয়, এবার হয়েছিল,
এবার হয়েছিল? কয়দিন আসলে পানি?
মাসখানি আছিল।
মাসখানেক।
হুম।
আর আপনারা তো শাক সবজি টাটকা খান সবকিছু,
হ্যাঁ, শাক সবজি টাটকা টাটকা খাই, এটা মানে যে আমাদের কোনো বিষ সার লাগে না আর কি।
তে এই যে এত কষ্ট, চর ছাড়েন না কেন?
চর ছেড়ে আমরা যাবো কোথায়? আমাদের তো চালানপত্র নাই, দেখেন না, কারণ লেগে আর এই পুরানা এক শতাংশ লেগে তিন লাখ চার লাখ পাঁচ লাখ টাকা আমরা কোথায় পাবো? আমরা কোথায় পাবো যে আমরা যাই এলিগে এই চরে পুরানা যাই এলিগে জায়গা জমি নিয়ে আমরা ঘর দরজা করবো, এরকম তো আমাদের কোনো টাকা পয়সা নাই। হ্যাঁ
থাকি আমরা তাজা ফসলাদি, তাজা শাক সবজি সবকিছু সার ছাড়া এ খাই, এরকম শান্তি শহরেও নাই।
হ্যাঁ,
এই কথাটি বলেন।
মানে এই জায়গায় আমরা থাকি কারণ লেগে শাক সবজি যেগুলো তরল আমরা খাই এগুলো শহরেও নাই, এটা নিরাপত্তা আমাদের জন্য ভালো আর কি।
বাতাস এইটি এগুলো।
হ্যাঁ, বাতাস, আলো বাতাস রোদ আমরা পাই, কিন্তু এই দিক দিয়ে আমরা সুবিধা আছে এই চরে, বুঝছেন?
হ্যাঁ, এছাড়া কি কারেন্ট আছে না?
না, কারেন্ট নাই।
আছে।